হ্যালো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মতিঝিল পার্কে আছি। তো নাইট ভিউটা কেমন তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমার বন্ধুরা মিলে সবাই একটু আনন্দ ফুর্তি করছে। এবার আমরা আনন্দ করতে করতে বাইরের দিকে বেরিয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, যেতে যেতে আমরা কি করি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা ভুলবে না, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, তো আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার জন্য সবাই এক জায়গায় হচ্ছি। তো এবার দেখা যাক আমরা বাইরে সবাই বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। চলে আসলাম একটা দোকানে, এখানে জল নেব আমরা। খুব পিপাসা পেয়েছিল, সেই জন্য ঠান্ডা জল নিচ্ছি। কাকুকে বললাম, তো কাকু জল বের করে দিচ্ছে আমাদেরকে। তো এবার আমরা জল টল নিয়ে চলে আসলাম। যেতে যেতে অনেক দোকান বসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক মানুষজন রাত্রিবেলায় দেখতে পাচ্ছ, এবং এখানে অনেকজন কেনাকাটা করছে। চলে আসলাম আমরা সোজাসুজি রেস্টুরেন্টে, রয়্যাল বিফ বিরিয়ানি। এখানে এসে আমরা বিরিয়ানি খাচ্ছি। দেখো সবাই অনেক খিদে লেগেছে, বিরিয়ানি খাচ্ছি আমরা। তো সত্যি বলছি বন্ধুরা, বিরিয়ানিটা খুব সুস্বাদু ছিল। এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে সোজাসুজি বাড়ির পথে রওনা হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।